joy baba Loknath বলে শুরু করছি আজকের ভিডিও। এই মুহূর্তে এখন আমি দাঁড়িয়ে আছি কিন্তু তোমার ত্রিবেণী মহাশ্মশান, মানে আমাদের এখানে ত্রিবেণীতে আছি। আর আজকে দেখাবো তোমাদের যে কচুয়া ধাম, মানে লোকনাথ বাবার জন্মস্থান, সেখানে জন্মস্থান উপলক্ষে কিন্তু আজকে যাচ্ছি আমরা জল ঢালতে। তো কিভাবে যাচ্ছি এবং কি কি পরিস্থিতি হচ্ছে সব কিন্তু তোমরা দেখতে পাবে এই একটা ভিডিওর মাধ্যমে। তো সম্পূর্ণ ভিডিওটা কিন্তু তোমরা কন্টিনিউ করো। তো আমরা কিন্তু স্নান করে চলে এসেছি, এবার গাড়ি থেকে উঠবো, গাড়িতে উঠে এবার রওনা দেবো হচ্ছে আমরা কচুয়ার দিকে। তো চলো যাওয়া যাক।
মোটা ভাই আর রোগা ভাই, ঠিক আছে।
তো মোটামুটি আমরা কিন্তু 10 জন বেরিয়ে পড়েছি, এই যে মোটু আর এই যে পাতলু দুই ভাই। 8:30 মতন বাজে, আর এখন কিন্তু প্রচুর ভিড় হয়েছে। এদিকে যদি দেখাই তোমাদের, এই যে দেখো এই সাইডেও প্রচুর ভিড় এবং এই সাইডের দিকে প্রচুর ভিড়। এখন কিন্তু আছি হচ্ছে আমরা বারাসাত, পুরো ভিজে একাকার অবস্থা, পুরো বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে কিন্তু পুরো ভিজে যাচ্ছে, তো একটা অবস্থা হয়ে গেছে পুরো। Loknath বাবার একটা এখানে আশ্রম আছে, আর এই জ্যামে পুরো আমাদের গাড়িটা পুরো আটকে দাঁড়িয়ে আছে। বিশাল জ্যাম পড়ে গেছে, বিশাল জ্যাম পড়ে গেছে, আমরা জ্যামে পুরো আটকে আছি। আর এদিকে দেখো প্রসাদ বিতরণ করা হচ্ছে, মানে খিচুড়ি প্রসাদ, পোলাও, বিভিন্ন রকম জিনিস সামগ্রী কিন্তু এখানে সব সকল পুণ্যার্থীদের জন্য দেওয়া হচ্ছে। এই যে আমরা কিন্তু বিকেল 5টার সময় বেরিয়ে এখন মোটামুটি ঘড়িতে বাজে কিন্তু 12টা 12:30 মতন হবে, রাত 12:30। আর এইমাত্র কিন্তু এখন পৌঁছে গেলাম বাবার কাছে, মানে কোথায় বলো তো, এখনো বাবার জায়গাতে পৌঁছানি, রাস্তা দিয়ে হাঁটছি। গাড়ি তো ভেতরে ঢুকতে দিল না, ওর জন্য আর কি গাড়িটা রাস্তাতে পার্কিং করে দিতে হয়েছে। আর পুরো গলা বলা বসে এক একার অবস্থা। ভিডিওর ভয়েস কেমন আসছে আমি কিন্তু কিছু জানি না। তো যাই হোক, এখান থেকে এখনো কিন্তু আমাদের 1 কিলোমিটার মতন হেঁটে যেতে হবে, তারপরে সেই কচুয়াতে। তো যা চলো নিয়ে যায়। আর এদিকে কিন্তু ঝিরি ঝিরি করে বৃষ্টিও পড়া শুরু হয়ে গেছে। তো চলো যাই কচুয়া ধামে বাবার কাছে গিয়ে, ওখানে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। তো আমরা কিন্তু চলে এসেছি যে কচুয়া ধাম যে গেট আছে, মেন গেট যেটা, সেটাকে এখানে এই যে মেন গেট। আর রাস্তা কিন্তু প্রচুর জাম আছে, ঠিক আছে। তো চলো ভেতর দিকে যাই, গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। দেখাশোনা কথাবার্তা সবই হবে। রাস্তা মোটামুটি পার হয়ে এখন চলে আসলাম, বিশাল ভিড়। এ কাজল, এটা কিন্তু গেট নাম্বার, যেটা কিন্তু 25 নম্বর গেট নাম্বার। আর এখান থেকে গিয়ে ভেতর দিকে ঢুকে আমাদেরকে লাইন দিতে হবে। মোটামুটি এখন যাচ্ছি আমরা ভেতরের দিকে। আর কেমন দেখতে লাগছে আমাকে। তো হাঁটতে হাঁটতে কিন্তু মোটামুটি এখন 1টা বাজে, আর মোটামুটি আমরা চলে এসেছি প্রায় কচুয়া ধামে, মানে বাবার মন্দিরের এদিকে। এটা হচ্ছে কচুয়া ধাম যে মিশন আছে, সেই মিশনের এদিকে এখন মোটামুটি কিন্তু ফাঁকা, 1টা 1:30টার সময় বলে এখন একটু ফাঁকা হয়েছে রাত। আর বিশাল বৃষ্টি পড়ছে এখন, লোকজন সাইডে সব বসে আছে, আর আমরা ভিজতে ভিজতে কতটা যাচ্ছি। যাই হোক, ভিডিওটা হয়তো বেশি করতে পারবো না বৃষ্টির কারণে। তো চলো তোমাদের দেখাই, অল্প কিছুটা অংশ দেখাবো তোমাদের, বেশি দেখাতে পারবো না। তো এখন কিন্তু চলে এসেছি দুধ পুকুরে, আর এখানে কিন্তু স্নান করতে হবে, করে তারপরে যাবো বাবা লোকনাথের মাথায় জল ঢালতে। আর এখানে কিন্তু দেখছি লাইটিংগুলো, যেটা তোমার খুব সুন্দরভাবে কিন্তু লাইটিংগুলো করা হয়েছে, ঠিক আছে। আর চার সাইড দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে লাইটিংগুলো করা হয়েছে। আর এইদিকেই হচ্ছে মনে হচ্ছে আর কি মন্দিরটা। তো চলো স্নান টান করে তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর এই সাইডে কিন্তু প্রচুর লাইন পড়েছে মানুষজনের, তোমাদের যদি দেখাতে পারি এই যে। তো চলো স্নানটা করে আসি, তারপরে দেখা হচ্ছে তোমাদের সাথে।
হ্যাঁ,
তো এই হচ্ছে কিন্তু বাবার মন্দির।
আমার একটু দেখাতে বল।
তো এখন কিন্তু ভোর বাজে 6:30 মতন বেজে গেছে ঘড়িতে। আর এই মুহূর্তে এখন আমরা গাড়ির থেকে নেমে পড়েছি, আর নেমে হাঁটতে হাঁটতে এখন বাড়ির দিকে যাচ্ছি। তো যাই হোক, আজকের ভিডিওটা তবে এখান থেকেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন আরও একটা ভিডিও। ততক্ষণের জন্য সবাইকে টাটা, বাই বাই।